বেপরোয়া ডাম্পারের ধাক্কায় আহত হলেন চার বাইক আরোহী। মন্তেশ্বর কুসুমগ্রামের মাঝে শনিবার দুপুরে এমন এক ঘটনার পর আহতদের উদ্ধার করে মন্তেশ্বর হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর তাদের বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বাইক আরোহীদের দাবি, একটি বেপরোয়া গতির ডাম্পার তাদের পিছনে এসে ধাক্কা মারে। এরপরই ওই ঘটনাস্থলে দুই বাইকে থাকা চারজন আরোহী গুরুতর জখম হন। দুজনের বাড়ি মন্তেশ্বর, নাম টুম্পা দে ও পিঙ্কি দে। বাকি দুজনের বাড়ি পূর্বস্থলী থানার এলাকায় খড়দৌড়পাড়া, জয়দেব বারুই ও মোকারিম মল্লিক। এই ঘটনাকে ঘিরে এলাকায় মানুষের মনে ব্যাপক ক্ষোভ তৈরি হয়েছে। বেপরোয়া গতির গাড়ির জেরে প্রতিনিয়ত দুর্ঘটনা লেগে রয়েছে বলে অভিযোগ স্থানীয়দের। এই কারণে অকালে বলি হচ্ছে প্রাণ। মন্তেশ্বর থেকে report Kalyan Mondal, Monteswar T V news.
মহরম চেনে
ওই রে ভাই, টেচারটা কোথায় গেল?
তোমার কেউ হয়? তুমি ছিলে স্পটে?
হ্যালো ভাই, হ্যালো।
অ্যাক্সিডেন্টটা হলো, আমি কুসুমগ্রাম বাজারে গেলাম। কুসুমগ্রাম বাজার থেকে আসার সময় সিমেন্টের যে গোডাউনটা আছে ওইখানে দেখছি একজন আসছিল, একজন যাচ্ছিল।
মোটর সাইকেল ডাম্পার এসে সাঁটিয়েছে, দুজনের সামনে সামনে ওইটি এই কেসটা ঘটেছে।
হুম। ইয়ে মন্তেশ্বর থেকে কুসুমগ্রাম যাচ্ছিল মোটর সাইকেল করে নাকি?
হ্যাঁ, একজন আসছিল মানে কুসুমান থেকে মন্তেশ্বর, আর একজন মন্তেশ্বর থেকে কুসুমান যাচ্ছিল।
মোটর সাইকেলে কজন ছিল? দুজন করেই?
দুজন দুজন।
দুজন করে, একজন কুসুমগ্রাম থেকে আসছিল দুজন করে, আর একজন মন্তেশ্বর থেকে আসছিল নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
দিয়ে ডাম্পারে মেরেছে।
ডাম্পারে মারা নাই, ও হালকা সাঁটিয়েছে আর ও বুঝতে না পেরে নিয়ন্ত্রণ হারিয়ে এই কেসটা ঘটেছে।
হ্যাঁ, তাহলে অ্যাক্সিডেন্টটা কিসে ছিল? Motor cycle motor cycle
motor cycle ওই ডাম্পারে সাঁটানোর পর মোটর সাইকেল মোটর সাইকেল হয়েছে ডাম্পারে।
তারা আছে কোথায় এখন?
এরকম হসপিটাল আছে, মনসা হসপিটাল আছে।
মন্তেশ্বর হসপিটাল আছে। আপনি নিজের চোখে দেখলেন?
হ্যাঁ, আমার নাম শেখ রহমতুল্লাহ, পাটিকেল লাইন।
আপনার নাম? বাড়ি? আপনি নাম জানেন যারা আছে?
না না না, নাম জানি না।
তারা বর্ধমান পাঠিয়েছে নাকি?
না না, মানে নিয়ে যাবে, পুলিশ প্রশাসন আছে, নিয়ে যাবে।
ক- কজনকে বর্ধমান নিয়ে যাচ্ছে?
একজনের দেখলাম তো অ্যাম্বুলেন্স আনছে, আর একজনের ট্রিটমেন্ট চলছে, একজনকে নিয়ে যাবে বলছে।
হ্যাঁ, এই মন্তেশ্বর পুলিশ প্রশাসন সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুজন, আমি আর টিঙ্কি।
আর মাথায় লেগেছে নাকি? মনসার হসপিটালে বর্ধমান।